আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু থাকবে ডিনার সেটের যে চমৎকার চমৎকার যে কালেকশনগুলো রয়েছে দুই হাজার চব্বিশ সালে। শুরুতেই বলে দিতে চাচ্ছি যে এখান থেকে কিন্তু আপনারা সরাসরি পাইকারিতে কিন্তু খুচরা কেনাকাটা করতে পারবেন। আজকে যে শপে চলে আসছি এটা হচ্ছে বাসনবাড়ি। তো দর্শক দেখেন, আমি শুরুতেই আপনাদেরকে ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আজকে আমাদের এই বাসনবাড়িটা হচ্ছে আমার চ্যানেলের নতুন। তো এখান থেকে আপনারা অতি সহজে বিশ্বাসের সাথে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে কেনাকাটা করতে পারবেন এবং চাইলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
জি,
তো আমাদের সাথে আছে বাসনবাড়ির প্রোপাইটার মোহাম্মদ রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকেও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, এখন কি দেখবো আজকে?
তাই এখন আজকে যে ধামাকাটা ভিডিও দিব ভাই, আজকে তো পুরো একদম কাঁপিয়ে ফেলবো, আপনার চ্যানেলকেও কাঁপিয়ে ফেলবো আর সরাসরি পাইকারি দামে।
কাঁপিয়ে ফেলবেন সরাসরি পাইকারি দামে।
আর এই ভিডিওটা আমি অনুরোধ করব যে সমস্ত ভাই বোন মধ্যবিত্ত লোকেরা এখন পর্যন্ত ডিনার সেট কিনে নাই, বহু টাকা নাই, অনেকজনের অনেক টাকা নাই, আমার কিন্তু আটটা দশটা সাধ্য নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের স্বাদ আছে সাধ্য নাই, কারণ দেখা গেছে যে ভালো লেগেছে কিন্তু দেখা যাচ্ছে লাইভ দেখে অথবা ভিডিও দেখে প্রাইজে যখন যায় তখন আর কেনার ইচ্ছে থাকে না, সাধ্যে আসে না।
হ্যাঁ হ্যাঁ, না থাকে না, জি কিনবেন, দুইটাই হবে।
তবে আজকে দেখবেন এবং কিনবেন, দুইটাই হবে,
আর অতি ধামাকা একটা অফার দিয়ে দিব, অফারটা এখনই বলবো, দুই মিনিটের ভিতরে বলবো।
ধামাকা অফার।
তার আগে একটা জিনিস দেখাই, এই যে সেভেন পিস কিয়ামের, ভাই আপনি অনেক ভিডিও করছেন হয়তোবা, এই সেভেন পিস কিয়ামের নিজেই নিবেন মাত্র চৌত্রিশশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি বলেন, এত দামে দেয় না কেউ ভাই।
জি ভাই, এত কমে দিতাছি ভাই, আমি দিতে পারতাছি। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট কিয়ামের।
কি আমি
জি, এটা হলো মাত্র তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকা, অনেকে তো বলে এই দামে কিনাই আছে,
জি, এটা হলো ধামাকা অফার। না না, এই দামে কিনা আছে, আমি দিতাছি কমে। এটা হলো ওই যে কি বললাম একটু আগে, যে কিনার স্বার্থ আছে কিন্তু
মানে তার মানে আজকে সরাসরি পাইকারি দোকানে চলে আসছি।
জি পাইকারি দোকানে আপনি চলে আসছেন, একদমই ধামাকা।
আর এই বাসনবাড়ি শোরুমটি পেতে কিন্তু আপনারা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, এখানে কিন্তু রয়েছে। পাশাপাশি দেখেন, আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসি, কারণ হচ্ছে এই যে হচ্ছে Biswas builders market, premium bank রয়েছে, এই যে এটা হচ্ছে কাঁচা বাজার, এবং এখানে একটা সিঁড়ি আছে, এখান দিয়ে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। এই দোকানে পেয়ে যাবেন বাসনবাড়ি। এখান থেকে কিন্তু সরাসরি পাইকারি মূল্যে কিন্তু আপনারা খুচরা কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, তো এক এক করে দেখি ভাই আজকে স্পেশাল ভাবে কি থাকবে।
স্পেশালি ভাবে থাকবে হলো অনেকে কিনতে পারে না ভাই, আমি দেখাই।
হুম,
এই যে বেসিক পিসটা থার্টি টু, বত্রিশ পিস, বত্রিশ পিস মিলাবে দেখতে গেছে অনেক চামিচ টামিচ আগর বাগর অনেক কিছু দেয়, ঠিক আছে?
বেসিক থার্টি টু, বত্রিশ পিস। আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা জানি যেটা, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ডিনার সেটের সাথে এগুলো থাকে না, এগুলো অনেকে মিলিয়ে নেয়, ঠিক আছে?
এক হ্যাঁ হ্যাঁ মিলিয়ে নেয়। হ্যাঁ, আমি মিলাবো না, আমি সহি, আমি আল্লাহ পাকে রাখছে ভালো আলহামদুলিল্লাহ, আমি মিলাবো না, আমি বেসিক পিসটা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বক্সের গায়ে লেখা আছে এই ডিনার সেটটা কিভাবে একশো দশ পিস হয়, ঠিক আছে, একশো বাউন্ন পিস হয়, ঠিক আছে, কি কি আছে সবকিছু লেখা আছে।
এটা হলো মাত্র, হ্যাঁ লেখা আছে, হ্যাঁ এটা তো সম্ভব না, এই যে কি কি আছে তাও দেখা আছে এখানে। হ্যাঁ
তারপরেও দেখেন অনেকেই মনে করেন যে আপনারা এই ডিনার সেটের সাথে অন্য অন্য আইটেম কোথায় পাবেন, কিভাবে পাবেন, অনেক হ্যারাসমেন্ট হয়ে যায় কেনাকাটার
হ্যারাসমেন্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি এই জন্যই প্যাকেজটা দেয় যেন একসাথে আপনারা কিনতে পারেন, অল্প সময় ব্যয় করে।
জি কিনতে পারেন। জি এটা কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কি করলেন?
জি তিন হাজার পাঁচশো টাকা ভাই। এগুলোর ভিতরে কালার হবে, এই যে একটা কালার, কালার দেখেন।
বত্রিশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
জি তিন হাজার পাঁচশো টাকা।
এটা একটা কালার, বত্রিশ পিস।
এই একটা কালার, বত্রিশ পিস। এটা মূলত বাউন্ন পিস আছে, আমি বত্রিশ পিসটা হলো এইখানে দেখাই আমি।
আচ্ছা,
ছয়টা বিরিয়ানি প্লেট পাবেন, ছয়টা হাফ প্লেট পাবেন, ঠিক আছে, ছয়টা কাপ, ছয়টা পিস, এইরকম পাবেন হলো ছয়টা ফিন্নি বাটি, পাঁচ ছয় তিরিশ হয়ে গেছে, ঠিক আছে।
হুম, হাফ প্লেট পিস, ডিপ প্লেট পাবেন, ফেন্নি বাটি, হুম হুম,
একটা পাবেন হলো বড় কারি বাটি, হ্যাঁ, আরেকটা পাবেন হ্যাঁ দশ ইঞ্চি সাইজের, আর একটা পাবেন হলো রাউন্ড শেপের বড় রাইস ডিশ একটা পাবেন।
একটা বড় কারি বাটি দশ ইঞ্চি সাইজের বড় রাইস ডিশ।
এই হলো বত্রিশ পিস মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদমই।
আচ্ছা, রাইস পঁয়ত্রিশশো টাকায় বত্রিশ পিস।
জি আমার থেকে কিন্তু অনেক দোকানদার নিউ মার্কেটে দেখতে যাচ্ছে পাইকারি নেয়, আমি সরাসরি এটা মিলাবো না কোনো কিছু।
হুম হুম হুম। আর কি কি কালার আছে বত্রিশ পিস?
এই একটা কালার আছে
এই যে একটা কালার আছে দেখেন, মাত্র বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় বত্রিশ পিস।
বত্রিশশো ইয়া পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটাও একটা কালার আছে,
এটা একটা কালার আছে। তো দেখেন এক এক করে দেখাচ্ছি, আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।
এটা হলো ভাইরাল, এটা কিন্তু অনেকে দেখে।
এটা হচ্ছে ভাইরাল বত্রিশ পিস অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা ভাগ দিয়ে দেখেন একশো দশ থেকে পনেরো টাকা করে আসতে পারে, ঠিক আছে।
হ্যাঁ একশো দশ পনেরো টাকা আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
হুম এইটা তো কোনো কথাই নাই, এটা তো সবাই চিনে।
এটা তো আরেকটা ভাইরাল প্রোডাক্ট, দেখেন অনেকেই দেখেছেন কিন্তু কিনতে পারেন নাই, আজকে কিনতে পারবেন বাসনবাড়ি শোরুম থেকে সরাসরি পাইকারিতে।
হ্যাঁ জি আরেকটা কালার আছে ভাইয়া,
এটাও পাচ্ছেন বত্রিশ পিস অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, বত্রিশ পিস অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তো এখন আমরা আরেকটু ডিটেলসে যাব যে কি কি থাকবে, একটু আমাদেরকে এক এক করে দেখালে ভালো হয় রাসেল ভাই।
এটা হলো বত্রিশ পিস, আমি বাউন্ন পিসটা দেখাবো এক এক করে সম্পূর্ণ বাউন্ন পিস।
হুম, এখন হচ্ছে বাউন্ন পিসের ফাংশন।
হ্যাঁ বাউন্ন পিসের ফাংশন, এই বাউন্ন পিসে কিন্তু এই কার্টুনে দেখা গেল বাউন্ন পিস।
হুম, দেখেন অনেকে কিন্তু লাইভ করে অথবা ভিডিও করে দেখায় না, কার্টুনটা দেখায় না কত পিস।
হ্যাঁ হুম হ্যাঁ
আমরা কিন্তু জেনুইন ভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, বিরক্ত হতে পারেন, দুঃখিত। এটা কিন্তু একটা পাইকারি শপ, যার কারণে সরাসরি দেখিয়ে দেওয়া হচ্ছে।
দেখাই দিতেছি,
এটা কিন্তু বাউন্ন পিসের, কোম্পানির পক্ষ থেকে লেখা আছে কি কি থাকবে।
এই যে বাউন্ন পিস লেখাই আছে, এই যে বাউন্ন পিস লেখাই আছে।
এই যে বাউন্ন পিস কোম্পানির পক্ষ থেকে লেখা আছে, এই বক্সের ভিতরে বাউন্ন পিসের ডিনার সেট আছে, ঠিক আছে।
হ্যাঁ জি
কি কি থাকবে এটা কিন্তু আপনাদের একেবারে পয়েন্ট টু পয়েন্ট লেখা আছে, কোনটা কত সাইজের, কোনটা কত পিসের, এগুলো কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখে নেবেন, এগুলো কিন্তু সরাসরি লেখা আছে।
হ্যাঁ জি হ্যাঁ জি এই হলো বাউন্ন পিস। এখানে কিন্তু চামিচ টামিচ মিলাই অনেকে, আমি মিলাবো না।
হুম,
এটা হলো বেসিক বাউন্ন পিস মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি বলেন
জি ভাই আমি কি বললাম, আমার থেকে নেয়। অনেকে ভাবতে পারে যে এত কম দাম কেন ভাই, কম দামের না ভাই, আমাকে বোকা দিবে ওরা কি আমার বাসায় কি কি বলবো ভাই, থাক এখন কি করবো না করবো।
ভাই, অন্যান্য অন্যান্য দোকানদার তো বকা দিবে আপনাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক, এটা হলো আপনার পার্সোনাল ব্যাপার, আপনারটা আপনার দশ টাকায় বেচতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমার থেকে না, হ্যাঁ বেচতে পারি, কিন্তু আমি একটু আগে তো বলছিলাম যে ভাই অনেকে কেনার সামর্থ্য আছে কিন্তু কিনতে পারতেছে না।
তো দর্শক বন্ধুরা, আমি বলবো এখান থেকে মানে এই পিসগুলো যে কালার গুলো দেখালাম এগুলোই কিন্তু বাউন্ন পিস, আরো আইটেম আছে, সব মিলে বাউন্ন পিস, মানে কালার গুলো সেমই।
হ্যাঁ আরো পাঁচ সাতটা আছে, এত ছোট ডিসপ্লে তো আমি করতে পারি না। হ্যাঁ বাউন্ন পিস, কাউন্ট কালারগুলি সেমই,
মানে ইটা কথাটা হচ্ছে যে এক একে পাচ্ছেন বত্রিশ পিস, এগুলোর মধ্যে বত্রিশ পিস নিতে পারছেন।
বত্রিশ পিস। হ্যাঁ
আবার কেউ যদি চান একটু বাড়িয়ে নেবেন আইটেমটা, সেটা হচ্ছে বাউন্ন পিস।
হ্যাঁ বাউন্ন পিস
এই কালারগুলো সেম বাউন্ন পিস কিন্তু করে দেওয়া যাবে। আর সেটার প্রাইসটা হচ্ছে কত?
ছয় হাজার আটশো টাকা মাত্র।
অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ
দেখেন কেউ যদি সংসার বড় হয় বা একটু বেশি বেশি প্রয়োজন হয় নিতে চান, বাউন্ন পিস করেও নিতে পারবেন এবং চাইলে বত্রিশ পিসের উপরে নিতে পারবেন। এটা কিন্তু আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
হুম জি, আরো পাঁচ সাতটা কালার আছে, এত কিছু কালার আমরা দিতে পারতাছি না এগুলা।
স্ক্রিন স্ক্রিনশট আরো কালার আছে, স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে ছবি পাঠিয়ে দিবে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ জি, আর এখন বাউন্ন পিসে কি কি থাকবে সেটা আমরা দেখাচ্ছি।
হুম, এখন বাউন্ন পিস কি কি থাকছে একটু দর্শক বন্ধুদেরকে আমরা দেখিয়ে দিই রাসেল ভাই।
আচ্ছা, এ সর্বপ্রথম হলো চায়ের দিক দিয়ে গেলাম।
হুম
চা থাকবে, পিস থাকবে, কাপ থাকবে হলো ছয়টা, ঠিক আছে।
হুম
পিস থাকবে হলো ছয়টা, বারোটা, ঠিক আছে।
ছয়টা, বারোটা, আচ্ছা আচ্ছা।
ভাত খাবার প্লেট থাকবে হলো, জি, ডাল ভাত খাবার জন্য এটা থাকবে হলো ছয়টা।
ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য দশ ইঞ্চি সাইজের ছয়টা।
এখন কি আমি চামিচ দিয়ে কি ঘষে দেখাবো ভাই? এগুলা তো অনেকে ইয়া করে, ঘষে দেখায় এটা।
একটু দেখ, অনেকে ঘষে দেখাইছে, তারপর আপনারটা আপনি একটু দেখা দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, কি ঘষবো, আরো বড় চামিচ নেবো?
মানে চামিচ দিয়ে ঘষছে, আপনারা কিন্তু ঘষা মাজা রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু অরিজিনাল আকিজের প্রোডাক্ট, এইখান থেকে কোনো দুই নাম্বারই পাবেন না ইনশাল্লাহ।
বুয়ার হাতে অনায়াসে আকিজ ব্র্যান্ডের দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বেশি দামে সেল করে, আমি কমে দিতেছি। এটা দেখেন, তারপর আমি ঘষা দেখাচ্ছি, ঠিক আছে, ভিডিওতে যারা আছে।
কমই সেল হবে। দেখেন দেখি, আচ্ছা আর ঘষতে হবে না, কোথাও কোনো স্কেচ পড়ছে কিনা দেখেন, আমার চোখে পড়তেছে না, আপনাদের চোখে পড়ছে কিনা দেখেন, কোথাও কিন্তু কোনো স্কেচ নেই।
হ্যাঁ না নাই, হ্যাঁ
তো আপনারা এটা অনায়াসে বুয়াদের হাতে তুলে দিতে পারেন, ওয়াশ করেন আর এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, পিন ওঠার সম্ভাবনা নেই।
হ্যাঁ, এ হলো যে এ হলো তিন ছয় তিন ছয় আঠারো পিস গেল।
ওকে, আচ্ছা আঠারো পিস।
হ্যাঁ, আর কি থাকবে দেখাচ্ছি আমি।
ওকে, আচ্ছা এক হাফ প্লেট থাকবে এবং বিরিয়ানি খাওয়ার জন্য ফ্ল্যাট প্লেট থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা হলো মেহমানদারি করার জন্য ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে, ঠিক আছে।
হুম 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 ছয়টা হাফ প্লেট, বিরিয়ানি প্লেট থাকবে। হুম,
তারপর থাকবে হলো
খাবার সার্ভ করার জন্য।
খাবার সার্ভ করার জন্য একটি থাকবে হলো ডিম ডিশের, হ্যাঁ ডিম বলে অনেকে, ডিম ডিশের একটা ওভাল শেপের, এটা ষোলো ইঞ্চি, খুবই বড় কিন্তু রাইস ডিশ থাকবে।
হুম, ডিম, আচ্ছা ওভাল শেপের, ওভাল শেপের রাইস ডিশ থাকবে একটা, রাইস দেওয়ার জন্য, রোস্ট দেওয়ার জন্য, মাছ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে,
আর একটা থাকবে হলো গোল শেপের, হ্যাঁ
একটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। মানে আজ এখন যে আইটেমগুলো দেখাচ্ছি কি কি থাকবে, প্রত্যেকটা সেটের সাথে যে কালারগুলো দেখিয়েছি প্রত্যেকটাতে কিন্তু সেম প্রোডাক্টই পাবেন, সেম প্রত্যেকটা কিন্তু এভাবে দেখানো যাবে না কারণ ভিডিওটা লং হয়ে যাবে।
হ্যাঁ সেম প্রোডাক্টই থাকবে। হ্যাঁ, দেখানো যাবে না। জি জি, এই ক্ষেত্রে এটা থাকবে হলো এক পিস, এটা হলো ষোলো ইঞ্চি, ঠিক আছে, খুবই বড়।
ওকে, এক পিস ষোলো ইঞ্চি সাইজের, ঠিক আছে।
হ্যাঁ হুম, একটা থাকবে হলো, জি
এটা হচ্ছে বাউন্ন পিসের সেটআপটা, আর বত্রিশ পিসের সেটআপটা কিন্তু দর্শক বন্ধুরা ভিডিও শুরুতে আপনাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কালারের মধ্যে যে যে কালারগুলো দেখালাম বাউন্ন পিসও নিতে পারবেন, বত্রিশ পিসও নিতে পারবেন আপনারা।
এখন এই কার্টুনে আমি পাইছি হলো এই টিপটটা, ঠিক আছে।
হুম হুম, দেখেন কত সুন্দর, ওয়াও।
এই টিপটটা আবার একটু বোল টাইপের হইতে পারে, ঠিক আছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর, অবশ্যই সুন্দর, আপনারা দেখে বুঝে শুনে কিনবেন, ঠিক আছে, সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা অবশ্যই
আর তিন ইয়া টোটাল নয়টা কারিবাটি থাকবে ভাইয়া, নয়টা কারিবাটি থাকবে, সবাই যেমনি দিচ্ছে তেমনি দেখাচ্ছি আমি,
নয়টা কারিবাটি থাকবে দেখেন। আচ্ছা নয় নয়টা কারিবাটি থাকবে, ঠিক আছে।
নয়টা কারিবাটি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো এটা দেখিয়ে দিই আমরা। কারিবাটিগুলো কিন্তু এক একটা এক এক কাজ ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন
এই যে তিনটা বড়, তিনটা হলো ছোট সিরিয়াল, হ্যাঁ দশ ইঞ্চি, জি তিনটা থাকবে।
এটা আমরা দশ ইঞ্চি সাইজ না, দশ ইঞ্চি সাইজের তিনটা থাকবে। আর এটা এটা মনে হয় ছয় ইঞ্চি, ইঞ্চি হবে, ছয় ইঞ্চি সাইজের ছয়টা, ছয়টা থাকবে।
এটা হলো হলো ছয় ইঞ্চি, হ্যাঁ ছয়টা থাকবে, ছয়টা টোটাল নয়টা কারি বাটিই থাকবে, নয়টা তরকারি সার্ভ করতে পারবেন আপনারা।
এই যে নয়টা কারি বাটি পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগবে।
ডাইনিং টেবিলে দেখালে কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা,
তো এরপর আর কি থাকবে?
অনেক সময় এই বাটিগুলির ফিন্নি বাটি আসে, অনেক সময় স্যুপ বাটি আসে। হ্যাঁ, এটা হলো স্যুপ বাটি পাবেন হলো ছয়টা, এটা হলো স্যুপ বাটি পাবেন ছয়টা।
স্যুপ বাটি আসে দেখেন। আচ্ছা, ছয়টা স্যুপ বাটি পাবেন, মানে ছোট বাটি, শুধু স্যুপ নয়, এটাতে নুডলস, পাস্তা এগুলো কিন্তু আপনারা সার্ভ করতে পারেন, অথবা পার্সোনাল ওয়াইজ তরকারিগুলো কিন্তু দিতে পারেন।
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ নুডলস, পাস্তা, হ্যাঁ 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 এই তো, হ্যাঁ জি ছয়।
এরকম ধরনের বাটি থাকবে ছয়টা। তো এরপরে এই সেটটাতে যা আছে দেখেন, একদম আনকমন, এত সুন্দর।
এই হ্যাঁ সুগার পট, একটা সুগার পট থাকবে।
দেখেন একটা সুগার পট থাকবে। আচ্ছা আচ্ছা, চাইলে সুগারও রাখতে পারেন, লবণও রাখতে পারেন, যে যেভাবে ব্যবহার।
হ্যাঁ, একটা হলো মিল পট, অনেকে দুধ বেশি খায় সেই কারণে একটু দুধ দুধ হ্যাঁ হ্যাঁ মিল পট থাকবে একটা।
মিল্ক পট, আচ্ছা চায়ের ক্ষেত্রে মিল্ক পট থাকবে কিন্তু একটা অসাধারণ গ্রেভি পট।
আর একটা থাকবে হলো গ্রেভি পট। হ্যাঁ,
আরেকটা আকর্ষণ কিন্তু রয়ে গেছে, জাদুকরী জিনিস। এখন এই সেই জাদুকরী জিনিস কুরমাদানি দেখেন, সব ধরনের ডিনার সেটে কিন্তু এটা থাকে না, ঠিক আছে?
জাদুকরি, হ্যাঁ এটা না থাকলেই হয় না, এটা বাউন্ন পিসের সাথে থাকবেই। হ্যাঁ, এটা থাকবে, এটা হলো বাউন্নর সাথে যারা নিবেন তারাই পাবেন এটা।
দেখেন শুধু বাউন্ন পিসে থাকবে,
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা আমি প্রাইসটা বলে দিচ্ছি।
বত্রিশ পিসে কিন্তু থাকবে না, বুঝে নেবেন দর্শক বন্ধুরা, বত্রিশ পিসে কিন্তু কুরমাদানি নাই।
জি না, তো বত্রিশ পিসে থাকবে না। হ্যাঁ
যারা বাউন্ন পিসে পাবেন এরকম প্রত্যেকটা কালার সাথে ম্যাচিং করা একটা করে কুরমাদানি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
না, হ্যাঁ হ্যাঁ,
বত্রিশ পিস সাথে হবে না। তো ভাইয়া এখন এটা প্রাইস তো বলেছি আমরা, বত্রিশ পিসের প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিই দর্শকদের।
এটা হলো মাত্র ছয় হাজার আটশো টাকা। আর আমি অনুরোধ করব যারা আপনার ভিডিওগুলি দেখতেছে, অনেকে কেনার সামর্থ্য নাই, আপনার একটা শেয়ারে কিন্তু আপনার এটা একজন মধ্যবিত্ত ফ্যামিলিরা কিনতে পারবে, ঠিক আছে?
ছয় হাজার আটশো হুম পেয়ে যাবে, কিনতে পারবে এই দামে।
এটা কিন্তু একটা শেয়ারে আপনার, হ্যাঁ
দেখা গেছে একটা শেয়ার করলে আপনার আত্মীয় স্বজনই হতে পারে, কেউ খুঁজতেছে কিন্তু কিনতে পারতেছে না, কিন্তু সরাসরি কোথায় গেলে পাবে?
হ্যাঁ কিনতে পারতেছে না, সামর্থ্য নাই, কিন্তু বেশি নিতেছে বাজারে, একটু বেশি বেশি হয় দেখে আমি ভাই এই চ্যানেল থেকে আমি রিভিউ দিচ্ছি।
আচ্ছা অবশ্যই অবশ্যই
তো আপনারা এটা শেয়ার দিলে আপনাদের লস হবে না ভাই।
লস হবে না।
হ্যাঁ, আপনি না, এই বাউন্ন পিস হয়ে গেছে আশা করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এরপরে কি আরো কিছু আছে? বাউন্ন পিসের সেটআপ ফুল শেষ।
হ্যাঁ, বাউন্ন পিস হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ এই যে কালারগুলো রয়েছে যে ডিনার সেটের, এগুলোর মধ্যে বত্রিশ পিস বাউন্ন পিসের যে কালারগুলো আছে এগুলো কিন্তু জেনুইন যে dinner set, ঠিক আছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখালাম। এরপরেও কিন্তু আপনাদের অনেক কিছু দরকার হয় বিভিন্ন ধরনের সার্ভের জন্য, পুরো ফুল একটা টেবিলের সেটআপ অনেকে নিতে চান, ঠিক আছে?
জি,
তো এর জন্য কিন্তু আরো কিছু আছে যেটাতে কিনা মিলিয়ে নিলে আপনারা একশো পঞ্চাশ পিসও হয়ে যেত, একশো বাউন্ন পিসও হবে।
বাউন্ন পিস হবে, একশো বাউন্ন পিস হবে। হ্যাঁ, এই এই সেটআপটা কিন্তু আপনার টাকাতে আপনি কিনবেন, এগুলো মিলে মিলানো চাচ্ছি না।
তো এরকম ভাবে আরো কিছু আছে। হ্যাঁ, এগুলা কিন্তু ডিনার সেটের সাথে প্রাইস আমরা বলি নাই, এগুলা শুধু আপনারা আলাদাভাবে যারা নিতে চান এইভাবে ফুল সেটআপ একশো বাউন্ন পিস নিতে পারেন এগুলোর সাথে, এবং চাইলে ওগুলো এখানে টোটাল হচ্ছে একশো পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে একশো পিস আছে, এই গিফট আইটেমটা হলো একশো আছে। হ্যাঁ, দুইটা টিস্যু বক্স আছে ভাইয়া।
কি কি আছে এক এক করে একটু শুধু বলেন। দুইটা ডাবল টিস্যু বক্স পাচ্ছেন,
হ্যাঁ, আর দুইটা শরবতের গ্লাস আছে।
শরবত, আচ্ছা সফট ড্রিঙ্কস খাওয়ার জন্য, পানির গ্লাস, ওকে, হুম,
জি, হ্যাঁ, দুইটা পানির গ্লাস আছে, ঠিক আছে, এগুলো ক্রিস্টালের ভালো কোম্পানি। চারটা হলো মশলাদানি আছে।
মশলাদানিও থাকবে দেখেন মা বোনদের জন্য অতি প্রয়োজনীয় জিনিস মশলাদানি, জি, চব্বিশটা স্ট্যান্ড পাবেন সাজানোর জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু কাচেরই। চব্বিশটা স্ট্যান্ড পাবেন, দুইটা,
আমরা যেভাবে সাজিয়ে রেখেছি দেখেন, কারণ সবসময় তো আমরা এগুলো ইউজ করি না, চাইলে করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
তারপরও মেহমান গেলে আমরা একটু উঠিয়ে রাখি, তো এইভাবে সাজিয়ে রাখার জন্য, শোকেসটাকে সুন্দর করার জন্য।
জি, দুইটা দুইটা কাঠের চামিচ থাকবে।
দুইটা কাঠের চামচও থাকবে,
হ্যাঁ, ছয়টা থাকবে হলো, ছয়টা থাকবে হলো টি চামিচ, ছয়টা কাঁটা চামিচ, আর ছয়টা থাকবে হলো বাটি, ফিন্নি বাটি কিংবা ইয়া অনেক, হ্যাঁ কাচের বাটি থাকবে।
টি চামচ, কাঁটা চামচ, বাটি, কাচের বাটি থাকবে। যে যেটা এখান ফালুদা টালুদা এগুলো যেগুলো খাইতে খাইতে চান, আইসক্রিম বাটি হিসেবে ইউজ করতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রয়োজনীয় জিনিসই ভাইয়া। হ্যাঁ, আর দুইটা থাকবে হলো চিমটা।
চিমটা খাবার ওঠানোর জন্য, যেমন রোস্ট, ফিশ ফ্রাই, ছুরি থাকবে।
হ্যাঁ, এখানে কিন্তু একশো পিস কাউন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা থাকবে হলো ছুরি। হ্যাঁ, কাটলারি চামিচের থাকবে হলো ছয়টা, ছয়টা চামিচ, ছয়টা থাকবে হলো কাঁটা চামিচ।
আচ্ছা আচ্ছা, ছয়টা, ছয়টা চামচ, কাঁটা চামচ ছয়টা,
আচ্ছা, এগুলো কিন্তু মেলামাইন না, এই যে এটা ক্রিস্টালের, এটা হলো ছয়টা থাকবে।
হুম, ক্রিস্টালে ছয়টা থাকবে, মানে স্যুপ চামচ থাকবে, হ্যান্ড
আর একটা থাকবে হলো হ্যান্ড ওয়াশের জন্য, মানে এক পিস দিলেই হবে, পুরো হাত দেখবেন যে সাবানের মতো।
মানে হাতে এক পিস দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এক পিস হয়ে দিলেই হবে এটা।
অসাধারণ জিনিস তো দেখালেন ভাই।
হ্যাঁ, অসাধারণ জিনিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস, এটা তো বাজারে কিনতে গেলে একশো টাকা নিতে পারে। হুম, এটা এই একশো পিসের সাথে দিচ্ছি।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
আর এই হাঁস হাঁস সেট থাকবে হলো একটা সাত piece, এটা হলো seven piece Total.
সোয়ান set, Swan spoon set.
হ্যাঁ, এদের ভিতরে কালার হবে, এই যে একটা কালার, এই একটা কালার, আরো দুইটা কালার আছে।
Okay, colour দেখেন, বেশ কয়েকটা কালার আছে, নিতে পারেন।
হ্যাঁ, থাকবে হলো পাঁচটা চামিচ কারি, কারির জন্য, হ্যাঁ, তারপর আচারের জন্য, তারপর এটা হলো, হ্যাঁ, একটা হলো ডালের জন্য, হ্যাঁ, একটা হলো, হ্যাঁ, আর একটা থাকবে হলো ওই যে বটিদার ছুরিদার করে না, হ্যাঁ হ্যাঁ, এটা কাজের কাজের জিনিস এগুলা ভাইয়া, বাইরে কোনো জিনিস না।
হুম, কারির জন্য, ভাজাভাজির জন্য, ভাতের জন্য, তরকারির জন্য, ডালের জন্য, এরকম মিলিয়ে পাঁচটা স্পুন থাকবে। আচ্ছা আচ্ছা, মা বোনদের এই কাজের জন্য রাখছেন এটা সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পিলার, পিলার।
আর এটা হলো ছিলার, ছিলার জন্য পিলার। হ্যাঁ, আর একটা থাকবে হলো আল্লাহর ঘর, এটা হলো যে সুকেসের সাজাবার জন্য।
হুম হুম হুম, ওকে। এটা হচ্ছে সাজিয়ে রাখার জন্য বিভিন্ন জায়গায় যে যেখানে রাখতে চান, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ, আর একটা থাকবে হলো স্পেশালি, এটা হলো ছাতি, যেহেতু বৃষ্টির সিজন, আপনার তো খুব ইমার্জেন্সি।
তো এইভাবে কিন্তু আচ্ছা, রেনি সিজন, ক্যাপসুল, ক্যাপসুল ছাতা।
হ্যাঁ, ক্যাপসুল ছাতা, এটা হলো ক্যাপসুল ছাতা, এটা ব্যাগে, যে কোনো ব্যাগে রাখতে পারবেন, হ্যাঁ, পকেটেও রাখতে পারবেন।
আচ্ছা দেখেন পকেটও করে রাখতে পারেন কিন্তু, অনেক একটু বড় পকেট হলে।
এটা হলো এই, এই হলো একশো পিস।
দেখেন এই ছাতাটা কত সুন্দর একটা প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছে।
হ্যাঁ জি, এই, এই হলো ছাতা, একটা থাকবে ছাতা একশো পিস।
দেখেন এই হলো টোটাল মিলিয়ে একশো পিস। এই পিসের সাথে ডিনার সেটে কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন, আপনারা নিলে নিতে চাইলে নিতে পারেন, এবং চাইলে কিন্তু এগুলো ছাড়াও যারা নিতে চাচ্ছেন বত্রিশ পিস, বাউন্ন পিস, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যারা না, হ্যাঁ, ইচ্ছা করলে একটা করতে পারেন, জি নিতে পারবেন।
দুই ভাবে তিন ভাবে কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি
তো আছে কিন্তু আবারও বলে দিচ্ছি, আমি আছি হচ্ছে বাসনবাড়ি, আহ বাসনবাড়িতে। তো এখানে কিন্তু আপনারা আহ, পাইকারি মূল্যে খুচরা কেনাকাটা করতে পারবেন, ভাইয়ের সাথে বিশ্বাসের সহিত কিন্তু ভাইয়াকে অর্ডারটি করতে পারেন।
জি,
তো ভাইয়া এখন কথা হচ্ছে যে আমরা বত্রিশ পিসের প্রাইসটা কত দিলাম?
তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা এই ডিনার সেটগুলোর মধ্যে বত্রিশ পিস যারা নেবেন।
বত্রিশ পিস, হ্যাঁ,
আর যারা বাউন্ন পিস নেবেন
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। আর যারা একশো বাউন্ন পিস নেবেন এগুলো মিলিয়ে একশো পিস, আর ওখানে আছে বাউন্ন পিস
জি, একশো বাউন্ন না, এখানে হলো একশো পিস, একশো পিস যারা নেবেন, হ্যাঁ, ওইটার প্রাইস তো বলছে, এই একশো পিস কিনতে গেলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এক্সট্রা।
হ্যাঁ, এটা ফিক্সড। হ্যাঁ, এটা হলো এক্সট্রা, এটা প্রয়োজন মনে করলে কিনবেন।
মানে এই একশো পিসের দাম পাঁচ হাজার টাকা, বত্রিশ পিসের সাথে অ্যাড করতে পারেন পাঁচ হাজার টাকা, আবার চাইলে বাউন্ন পিসের সাথে অ্যাড করতে পারেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড করতে পারবেন পাঁচ হাজার টাকা।
ওকে, তো যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুদের। এটা হচ্ছে বাসনবাড়ি, শপ নং হচ্ছে পাঁচচল্লিশ, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, উত্তর ডি ব্লক, নিউ মার্কেট।
জি
এটা হচ্ছে মুদি মার্কেটের উপরে দ্বিতীয় তলায়, বিশ্বাস বিল্ডার্সের পাশেই।
জি মোদি মার্কেটের উপরে।
এই যে এখানে রাস্তা আছে, এখানে এসে দাঁড়িয়ে ফোনও যদি দেন, বাইরের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। আরেকটা কথা বলবো, যেহেতু পাইকারি দোকান থেকে আমরা আজকে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি, আর আপনারা চেষ্টা করবেন যারা ঢাকার আশেপাশে আছেন বা কাছাকাছি আসেন তারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কারণ এছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে। ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, এগুলো এখান থেকে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নেবেন বিশ্বাসের সাথে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারিতে তো যদি দুই একটা,
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর আমরা কিভাবে অর্ডারটা করবো ভাইয়া অনলাইনে সেটা একটু বলে দিই।
জি আমাদের এই নাম্বারে বিকাশ করা আছে, দুটো নাম্বারে বিকাশ করা আছে, নগদ করা আছে।
হুম,
আপনারা ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে বুঝে শুনে যে কালারটা নেবেন সেই কালারটা স্ক্রিনশট দিয়ে তারপর নেবেন।
আচ্ছা
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার ভিতরে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা,
খালি অর্ডার দিবেন এই নাম্বারটিতে, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো। আর ঢাকার বাইরে, ঢাকার বাইরে নিলে সেই ক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করবেন মাত্র পাঁচশো টাকা ভাই, বিশ্বাস থাকতে হবে।
অ্যাডভান্স ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে কত? পাঁচশো টাকা অ্যাডভান্স। আচ্ছা, আরেকটা কথা থাকে ভাই, যেহেতু এগুলো সিরামিকের আইটেম, আল্লাহ না করুক যদি যাত্রাপথে কোনো দুর্ঘটনা ঘটে বা ই হয় বা যদি ভেঙে চুরে যায়, সেক্ষেত্রে
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ানোর পরে আমাকে ভিডিও কল দিবেন, যদি দুই পিস তিন পিস ভেঙে যায় আমি আবার ঢাকা থেকে রিপ্লেস পাঠিয়ে দিব।
অবশ্যই। ওকে, চমৎকার, ধন্যবাদ।
এটা কোনো ইয়া বিষয় না, আমি এগুলোর ব্যবসা করি, আমি এগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো এইভাবে কিন্তু যারা প্রবাস
হ্যাঁ, যদি বাউন্ন পিসই ভেঙে যায় তাও আমি রিপ্লেস পাঠিয়ে দেবো, ফুল সেট ভেঙে গেলে তাও রিপ্লেস পাঠিয়ে দেবো, কোনো টেনশনের কিছু নাই।
ফুল সেট ভেঙে গেল। আচ্ছা ঠিক আছে, তো এইভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার ঠিক করতে পারেন। আরেকটি কথা বলবো, স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ছাড়া কারোর সাথে এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কিন্তু লেনদেন করবেন না। এক্ষেত্রে কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে, যারা আমাদের ভিডিওগুলো কপি করে কাটফাট করে কিন্তু দেখা গেছে পানির দামে, মানে অনেক কম দামে দেয়, পরে আপনারা অ্যাডভান্স করেন, তারপর কিন্তু ওনারা টাকা মেরে দেয়।
জি অনেক প্রতারক কাটছিট করে
তো এইভাবে কেউ নেবেন না, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে শোরুম ভিজিট করে নিতে পারবেন।
মেরে দেয়।
অনলাইনে ভাইয়াকে সরাসরি ভিডিও কল দেখে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেশ দেশান্তর সব জায়গা থেকে কেনাকাটা করতে পারবেন।